পরীক্ষা দিয়ে পরদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী গিয়েছিলেন কক্সবাজারে ঘুরতে। এর পরদিন সকালে তারা বের হয়ে যান কক্সবাজারে ছবি তুলতে। সমুদ্র সৈকতে পানিতে নেমে ছবি তোলা শুরু করেন তারা। কিন্তু উত্তাল সাগরে পাঁচজন বন্ধুর মধ্যে দুজন বন্ধু ছবি তুলতে যাননি। তারা ভয় পেয়ে বাকি বন্ধুদের সতর্ক করেন, সাগর অনেক উত্তাল, যাতে তারা ফিরে আসে। কিন্তু বন্ধুরা তাদের বাধা মানছিলেন না। তিনজন বন্ধুই ছবি তুলছিলেন। হঠাৎ করে সাগরের ঢেউ বাড়তে থাকে, তাদের বুক থেকে মাথা পর্যন্ত হয়ে যায় এবং তারা তলিয়ে যায়। একটি ছোট্ট ছুটির দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন তরুণ ভেবেছিলেন একটুখানি স্বস্তি খুঁজে নেবে সমুদ্রের নীল জলে। তারা জানত না জীবনের পথ চলার এমন মোড়ে তাদের কারো গল্প থেমে যাবে, আর কেউ হারিয়ে যাবে এক অনিশ্চিত নীরবতায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন তরুণ শিক্ষার্থী একসাথে গিয়েছিলেন সমুদ্র দেখতে, সাগরে পা ভেজাতে। আজ সে সমুদ্রে হারিয়ে গেছে তাদের দুজনের অস্তিত্ব, আর একজন সাবাব ফিরেছেন নিথর দেহে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ দর্শক, কক্সবাজারের হিমছড়ি সমুদ্রতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। বারো ঘন্টায়ও খোঁজ মেলেনি। সি সেফ লাইফ গার্ডের কর্মকর্তার ধারণা, এ দুই শিক্ষার্থী গুপ্তখালে আটকা পড়ে আছে। মঙ্গলবার সন্ধ্যা সাতটা পর্যন্ত তাদের উদ্ধারে হিমছড়ি থেকে নাজিরার টেক সৈকত পর্যন্ত বিশ থেকে বাইশ কিলোমিটার উপকূলে উদ্ধার কার্যক্রম চালানো হয়। নিখোঁজ শিক্ষার্থীদের সন্ধান তল্লাশি অব্যাহত রয়েছে। তবে তল্লাশির অভিযানে অংশ নেওয়া বেসরকারি প্রতিষ্ঠান কর্মকর্তার ধারণা, এ দুই শিক্ষার্থী গুপ্তখালে আটকা পড়ে আছে। জানা গেছে, সকাল সাতটার দিকে কক্সবাজার শহরের কাছে হিমছড়ি সৈকত এলাকায় সাগরে গোসল করতে নেমে নিখোঁজ হন চবির উন্নয়ন অধ্যয়ন বিভাগের তিন শিক্ষার্থী। তাদের মধ্যে কে এম সাদমান সাবাব নামের এক শিক্ষার্থীর মরদেহ সকাল সাড়ে নয়টায় ভেসে আসে। সাদমান ঢাকার মিরপুরের বাসিন্দা, কে এম আনিসুর রহমানের ছেলে। বিশ্ববিদ্যালয়ের শহীদ মোহাম্মদ ফাহাদ হোসেন হলে তিনি থাকতেন। নিখোঁজ দুই শিক্ষার্থী হলেন বগুড়ার দক্ষিণ সঞ্চনিয়া গ্রামের আমিনুল ইসলামের ছেলে অরিত্র হাসান, বয়স বাইশ বছর, বগুড়া সদরের নারুলি দক্ষিণে বাসিন্দা রফিকুল ইসলামের ছেলে আসিফ আহমেদ, তাও বয়স বাইশ বছর। তারা দুজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একই বিভাগ ও আবাসিক হলের শিক্ষার্থী ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী সাগরে ডুবে যাওয়ার খবর পেয়ে সকাল দশটা থেকে নিখোঁজ শিক্ষার্থীদের তল্লাশি অভিযান শুরু করে বেসরকারি প্রতিষ্ঠান সি সেফ লাইফ গার্ড, জেলা প্রশাসনের সৈকত কর্মী, ফায়ার সার্ভিস ও tourist police. Sea safe life গার্ডের সুপারভাইজার সাইফুল্লাহ সিফাত বলেন, বৈরী আবহাওয়ার কারণে কয়েকদিন ধরে সাগর বেশ উত্তাল রয়েছে। এ কারণে উদ্ধার অভিযান বিঘ্ন ঘটেছে। হিমছড়ি থেকে নাজিরারটেক সৈকত পর্যন্ত বিশ থেকে বাইশ কিলোমিটার উপকূলে কয়েকটি দলে ভাগ হয়ে উদ্ধার কার্যক্রম চালানো হয়। তবে নিখোঁজ দুই শিক্ষার্থীর সন্ধান মেলেনি। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত উপমহাপরিদর্শক আপেল মাহমুদ বলেন, লঘুচাপের কারণে সাগর বেশ উত্তাল। এ সময় পর্যটকদের গোসলে নামতে নিরুৎসাহিত করে সৈকতের বিভিন্ন স্থানে একাধিক লাল নিশানা উড়ানো হয়েছে। কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে অনেকেই গোসলে নেমে বিপদে পড়ছেন।
সি সেফের আঞ্চলিক পরিচালক ইমতিয়াজ আহমেদ বলেন, হিমছড়ি সৈকতে একাধিক গুপ্ত খালের সৃষ্টি হয়েছে। এতে সেখানে গোসল করা ঝুঁকিপূর্ণ। নিখোঁজ দুই শিক্ষার্থীও গুপ্ত খালে আটকা পড়েছেন বলে সন্দেহ করা হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ও ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষক সায়েদ বিন কামাল চৌধুরী বলেন, সোমবার রাতে প্রথম বর্ষের চারজন, অন্য বর্ষের একজন সহ মোট পাঁচজন শিক্ষার্থী কক্সবাজারে ঘুরতে যান। তারা নিজ উদ্যোগে সেখানে গিয়েছিলেন। এর মধ্যে সাগরে ভেসে গিয়ে একজনের মৃত্যু হয়েছে, দুজন নিখোঁজ হয়েছে। তাদের উদ্ধার তৎপরতা চলছে। নিখোঁজ শিক্ষার্থীদের পরিবারও কক্সবাজারে পৌঁছে গেছে। ঘটনাটি আবারও মনে করিয়ে দেয়, সাগর যত আকর্ষণীয় হোক না কেন, উপকূলীয় ঝুঁকি ও সতর্ক সংকেত উপেক্ষা করলে জীবন হুমকির মুখে পড়ে। বিশেষ করে লাল নিশানা মানে হচ্ছে নিষিদ্ধ এলাকা, যেখানে নামা উচিত নয়। আমরা এই শিক্ষার্থীদের দ্রুত খোঁজ মেলার জন্য প্রার্থনা করি। যারা চিরবিদায় নিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি। নিখোঁজদের পরিবার, বন্ধু এবং বিশ্ববিদ্যালয় পরিবারের প্রতি গভীর সমবেদনা। একটু আনন্দ খুঁজতে গিয়ে পুরো জীবনটাই বদলে যেতে পারে। সমুদ্র ডাক দেয়, তার বিশালতার সৌন্দর্য মন কেড়ে নেয়, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বাস্তবতা। এটি শুধু জলরাশি নয়, কখনো কখনো হয়ে ওঠে নিঃশব্দ ঝড়। এই ঘটনার মধ্য দিয়ে যেন আর কোনো পরিবার সন্তান হারানোর বেদনা না পায়। বন্ধুরা, ভালোবাসা মানে সাবধানে চলা। জীবন সুন্দর, তাকে আগলে রাখুন। নিজের জন্য, প্রিয়জনদের জন্য একটু বেশি সচেতন হয়। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন। অনেকে কক্সবাজারে ঘুরতে যাচ্ছেন এবং এভাবে গোসল করতে নেমে ভেসে যাচ্ছেন, তাদের মৃত্যু।